Hi guys, again welcome back to my channel. তো আজকে এসেছে আমাদের বাড়ি আমার একটা কাজিন সিস্টার, that's why আজকে আমরা যাচ্ছি ঘুরতে, একটা মিনি আউটিং বলতে পারো। অনেক দিন পরে আমরা একসাথে একটা মিনি আউটিং করছি, তো চলো let's start.
Guys,
এক পায়ে পুরো শাক পাতা দিয়ে লাগছে।
ও বাবা, এইভাবে যে আমরা তিনজনে যাচ্ছি একটা স্কুটিতে তিনজন, সামনে বাম্পার, দাঁড়াও, মাই গড।
করলে
একটা স্কুটিতে আমরা তিনজনে আছি, চারজন, সরি, মানে আমাদের ব্যাপার স্যাপারই আলাদা।
চারজন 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 মানে আমাদের ঘুরতে হবে গাইস, ঘুরতে হবে, কোনোভাবে হলেও ঘুরতে হবে।
এ আছে, আমি আছি, এ আছে, আমি সবাইকেই দেখাচ্ছি। ফাইনালি গাইস আমরা পার্কে চলে এসেছি, ঠিক আছে? পার্কে আসার সঙ্গে সঙ্গেই আমাদের কল চলে এসেছে, মানে আমাদের না, এর কল চলে এসেছে। এখানে কি বলছে ডায়লগটা শোন।
এর বয়ফ্রেন্ড ফোন করছে।
আনলিমিটেড সিক্স প্যাকে পান পুরো এক বছর অবধি দুদিনের এক্সট্রা ভ্যালিডিটি। এনরোল করার জন্য এক প্রেস করুন।
আমাকে মানে সব সেলিব্রিটিরা আমাকে ফোন করে।
अच्छा।
তো এরা বেচারাগুলো এখন বলছে দোলনা চড়বে, কিন্তু দোলনাগুলো ছোট ছোট বাচ্চা, আসলে তো ওগুলো বাচ্চাদের জন্য না, এদের জন্য তো না।
আমি চড়বো না বলি, নিয়ে চড়বে বলেছে, এ চড়বে বলেছে।
এরা বাচ্চা, আমরা বাচ্চাই। তা আমরা এখন ওয়েট করে আছি, এই যে দোলনাটা দেখতে পাচ্ছ, এখানে আমরা ওয়েট করে আছি যে এরা কখন উঠবে।
হ্যাঁ, দোলনায় চড়বো, ভিডিও বানিয়ে দিবি।
Let's go.
তারপরে এখানে sayantika আমার ফোন থেকে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিল, কারণ ও বলছিল একটা সিনেমাটিক ভিডিও বানাবে। আর দেখো যেতে যেতে আমাদের কার সাথে দেখা হয়ে গেল, কনু দাদা। কনুকে নিয়ে এরা যাচ্ছিল সবাই ভাসান মানে ভাসানে। অ্যান্ড আমাদের লাকটা এতটাই ভালো যে আমরা কনুকে দেখে নিতে পারলাম চলে যাওয়ার আগে। আর এই গণেশ ঠাকুরটা কত কিউট।
হেঁটে খাওয়া করে দিয়েছে। তুই ভিডিওতে আসছিস কিনা আমি প্রপার বুঝতে পারছি না কিভাবে।
এই তো আমি আসি।
চল
আমি আমি আমি
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এদিক থেকে নিচ্ছি, এদিক থেকে আয় আয় আয়। এখানে বসবি? এটা একটা বাড়ি।
এটা এটা একটা বাড়ি।
আর গাইস, এই ক্যাফেটা একটা বাড়ির মধ্যে তৈরি করা হয়েছে, যার জন্য তোমাদের অ্যাম্বিয়েন্সটা কিছুটা এরকম মনে হচ্ছে যেটা একটা বাড়ি।
এখানে এরা সবাই খেয়ে নিচ্ছে, ঠিক আছে?
আমি খাইনি,
মানে আসতে না আসতে আমি কিন্তু আবার সিরিয়াস বলছি, এবারে সত্যি কথা বলছি, মজা না।
আমি খাই।
আচ্ছা আমি একটা কথা বলি, তাহলে খেতে এসেছি নাকি অন্য কিছু করতে? খাবো বলেই তো, খাবো বলেই তো অর্ডারটা দিয়েছি
ভালোই এরা হচ্ছে মানে পেটে জায়গা নেই এদের, কারণ তাও খুশে যাচ্ছে একটা একটা করে।
বাড়ি থেকে। আমি তো আমি একটু কম খাই, ঠিক আছে?
ও কম খায়, ও আগে ঠুসে দিয়েছে, ও আগে ঠুসে দিয়েছে।
না,
আমরা এদিকে এদিকে আমরা হচ্ছে চিকেন খেয়েছি, জন্য আমাদের পেটে মানে পেটে জায়গা আছে।
মোটেই না, আমরা একটু হজম করে নিয়েছি।
হ্যাঁ, এরা খাসি খেয়ে সব এরকম করছে।
এ তুই অনেক, আমি দেখে নিয়েছি সেটা।
এটা অর্ধেক করে দিয়েছে, এটা অর্ধেক করে দিয়েছে।
এটা হাফ করে দিয়েছে, এটা খেয়ে খেয়ে আরো আসতে মানে আসছে।
হ্যালো, এই তো এখানটাতেই আছি। ব্লগটা বানা এখানটাতে।
অবস্থা দেখো এদের।
অবস্থা দেখ আমাদের। চিজ বাস্ট চিজ তো দিয়েছে, আগেরটার মতনই তো লাগছে আমার, শুধু একটু মেয়োনিজটা দেওয়া আছে আর একটু ইয়ে দেওয়া আছে। হ্যাঁ, এটা তুললে হবে। দাঁড়া দাঁড়া,
কি হয়েছে?
আমরা যদি একটা কলকাতার দিকে যেতাম পকেটে পাঁচশো টাকা নেই।
চারজনের তিনশো টাকা হয়ে গেছে। এই ল্যাঙ্গুয়েজটা আমি কেটে দেবো।
ওখানটাতে তোর হচ্ছে তিনশো টাকা করে আমাদের সাড়ে তিনশো টাকার মতো কমপ্লিট হয়ে গেছে ক্যাফেতে। আর এখানটাতে এবারে হ্যাঁ তাও হতো না, অফ সাইডে গেলে হয়ে যেত মনে হয়, মনে হয় হয়ে
এটা যদি কফি হাউসে যেতে তাও হতো না, সাড়ে তিনশোর মধ্যে অফসাইডে হয়ে যেত।
আমি কিছু বলবো না, আমি একটা ড্রাইভার হয়ে ঘুরে বেড়াচ্ছি,
যেত। এই ওই ছাপড়িটা, ওই ওই ছাপড়িটা, রাজ রাজ। না মানে আর হচ্ছে আরেকটা জিনিস শোন শোন, এটা কলকাতায় হলে, কলকাতাতে হলে এটা পাঁচশো টাকা করে এক একজনের লাগতো, তাই দরকার নেই, ক্যারি কিন্তু বেস্ট।
না, এটা খুচরো হয়ে যায় পাওয়া যেত, কিন্তু মনের মধ্যে হতো না।
হ্যাঁ একদমই।
আমি কিছু বলবো না, কিছু বলার নেই, আমি কিছু বলবো না, বলার নেই।
হুম, কি
ও ওর কোনোদিনও বলার থাকে না কিছু।
ও এ তোর কি মজা হয়েছে?
হ্যাঁ অবভিয়াসলি অনেক অনেক।
মজা হয়েছে বলতে যে ঢুকে যখন ঢুকি আমরা তখন মিউজিক বাজছিল, যখন ঢুকেছে মিউজিক অফ সব হয়ে গেছে, কেন জানি না।
ওখানকার বাইকটা খুব সুন্দর, এইটুকু বলতে পারি।
হুম, আইসক্রিম, তোর আইসক্রিম কোথায়?
মানে আইসক্রিম আমার নেই, আমি আইসক্রিম খেতে পারবো না
ও আচ্ছা, ও তাই, হ্যাঁ,
সত্যি,
হুম,
ও
আর টনসিল আছে তাই জন্য।
খেয়ে তো বাড়িতে গিয়ে আইসক্রিম খেতাম, ঠিক আছে।
হ্যাঁ তুই এবার ব্লগটা বন্ধ কর।
ওয়াও,
এরকম দাদা যেন কারুর না হয়, যেন আমাদের হয়।
ও ওয়াও ওয়াও।
হ্যাঁ, তার জন্য তো আমি গার্ড দিয়ে রেখে দিয়েছিলাম, my brother.
এ তোদের কেমন লাগছে আজকে ঘুরে?
হেভি মজা হয়েছে, হেভি।
সারাদিনে মজা হয়েছে?
হ্যাঁ,
আবারও হয়েছে। দূরের ভিউটা। এই এখানে একটা ক্যাফে হয়েছে জানিস নতুন।
এগুলো
ভাই এখানে ভাইব চেঞ্জ হয়ে গেছে রে,
এই এইটা সামনে বাঁ দিকে, বাঁ দিকে, বাঁ দিকে।
ভাইব চেঞ্জ হয়ে গেছে।
Wow wow, just I love Mohakhali. দারুণ
ভাই মোখালি চেঞ্জ হয়ে গেছে তো পুরো।
পুরো চেঞ্জ। এর আগে যখন এসেছিলাম পুরো ফাঁকা ছিল, এগুলো সব তৈরি হচ্ছে কিছু দেখ, এখানে খুলেছে তো
সামনে। এই দেখ এইগুলো আরো করছে এই সাইডে এইগুলো।
হ্যাঁ, হেভি। তুই ভালোভাবে বসে আছিস তো?
হ্যাঁ রে,
তোকে নিয়ে টেনশনটা হচ্ছে।
হ্যাঁ।
এ ভালো গাড়ি চালায়, সেটা বড় ব্যাপার না।
এ সামনে ওই ঘরটা দেখ কি সুন্দর লাগছে না?
হ্যাঁ, দূর থেকে অনেক সুন্দর লাগছে।
কোনটা?
ওই যে ওই যে কালারিং, এই যে।
এই যে ডান দিকে
হ্যাঁ
হ্যাঁ,
তুই যা যেন
আর বাঁ দিকে ওটা
ফটো দেখি
পুরো মেলা বসেছে এখানে, ক্লিপের
পুরো মৌখালি
এ আরো
দোকানটা দেখ। নাইস। এ ভাই এটা হেভি, এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর।
দারুণ করেছে তো এটা,
হ্যাঁ,
এ ভাইবই আলাদা।
গাড়ি রাখার জন্য জায়গা করেছে, আবার মাটি ফেলেছে দেখি।
হ্যাঁ,
এই এইটা এই দেখ, এইটা দেখ কোয়েল।
এইটা কিন্তু দারুণ।
শওকত মোল্লার আন্ডারে।
হ্যাঁ এটা এই ক্যাফেটার নাম অরণ্যের ফুলে।
অরণ্যের ফুলে, অরণ্যের ফুলে, কিন্তু এখানে একটা অরণ্য দেখতে পাচ্ছি না।
হ্যাঁ এইটা।
নদীর নদীর ফুলে দিতে পারত।
আর ভিউ, এই ভাইবটা তো আলাদাই একদম। এই যে সাইড থেকে এরকম লাইট লাইটের। এ আর যাস না।